Hello my dear students, welcome to another new lecture of HSC Higher Math 1st paper Chapter 1 Matrix and Determinants. So students, আজকের ক্লাসে আমি তোমাদের পেজ 15 এর 10, 11 এবং 12 নাম্বার ম্যাথগুলো সলভ করে দেখাবো। আচ্ছা, তোমরা একটা বিষয় তো খেয়াল করেছো, আমি কিন্তু সিরিয়ালে কি তোমাদের সবগুলো ম্যাথ সলভ করতেছি। এখানে এই চারটা ম্যাথও কি আমি পরবর্তী ক্লাসগুলোতে সলভ করে দেখাবো। পাশাপাশি এই টাইপ 3-তে যে ম্যাথগুলো দেখেছো, এই 3-এর 1, 2, 3 এভাবে যে আরো যে ম্যাথগুলো রয়েছে সবগুলো ম্যাথ আমি একটা একটা করে সলভ করে দেখাবো। এভাবে এই বইয়ের প্রত্যেকটি চ্যাপ্টারের সবগুলো ম্যাথ আমি সলভ করে দেখাবো। ওকে, দেখো এই 10, 11, 12 এই তিনটা ম্যাথ আমি এখানে জুম করে রেখেছি, ক্লিয়ার ভাবে এখান থেকে দেখে নাও। এখানে দেখো 10 নাম্বার ম্যাথ কিন্তু দুইটা বোর্ডে এসেছে, তাই না? 11 নাম্বারটা একটা বোর্ডে, 12 নাম্বারটা দুইটা বোর্ডে এসেছে। তো এই ম্যাথগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর তাছাড়া দেখো এই ম্যাথগুলো কিন্তু তোমরা প্রিভিয়াস যে ক্লাসগুলো করেছো এগুলোর সাথে সিমিলার, তাই না? এখানে তোমার তিনটা ম্যাথই সিমিলার, এই ম্যাথগুলো তোমরা আগেও করেছো, মানে এই টাইপের ম্যাথ আগেও করেছো। সো যেহেতু এই ম্যাথগুলো তোমরা মানে প্রিভিয়াস লেকচারগুলোতে এই টাইপের ম্যাথ করেছো, সো এগুলো আমি আর ডিটেলসে দেখাবো না, জাস্ট সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিব। তাহলে চলো ফার্স্টে আমরা 10 নাম্বারটা সলভ করি। ওকে, কোশ্চেনটা দেখো, যদি এ এবং বি এরকম হয়, এরকম দুটো ম্যাট্রিক্স হয়, তবে এ বি ও বি এ নির্ণয়পূর্বক প্রমাণ করো যে A B not equal B A. মানে আমাদের কি করতে হবে, এ বি এবং বি এ নির্ণয় করতে হবে, তারপর কি আমাদের প্রমাণ করতে হবে কি A B not equal B A. তাহলে ফার্স্টে চলো আমরা এ বি নির্ণয় করি। তাহলে এ বি নির্ণয় করার জন্য ফার্স্টে এ ম্যাট্রিক্স এখানে লিখবো, তার পাশে কি আমরা বি ম্যাট্রিক্স লিখবো। লেখার পর ম্যাট্রিক্সের গুণ কিভাবে করতে হয় তোমরা অলরেডি শিখে গেছো। তাহলে এখানে এই ফার্স্ট রো এর সাথে আমরা কি করব, ফার্স্ট কলাম গুণ করে আমরা এখানটাতে লিখবো, তাই না? দেখো এখানে আমি লিখেছি। তারপর এখানটাতে কি করবো, এখানে হবে ফার্স্ট রো আর সেকেন্ড কলাম, এই ফার্স্ট রো আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সেকেন্ড কলাম হবে। তাহলে আমাদের ফার্স্ট রো এর কাজ শেষ, তাই না? তাহলে এখন আমরা এই সেকেন্ড রো দিয়ে দুটো কলামকে গুণ করবো। তাহলে এই ফার্স্ট কলামকে গুণ করে এখানে লিখবো, আবার এই সেকেন্ড রো দিয়ে সেকেন্ড কলামকে গুণ করে আমরা এখানটাতে লিখবো। তাহলে এগুলো ক্যালকুলেশন আমরা করলাম এখানে, করার পর আমরা কি ফাইনাল এই ম্যাট্রিক্সটা পেলাম, তাই না? এটা হচ্ছে এ আর বি এর গুণফল। তাহলে এখন আমরা বি এ গুণ করব।
তাহলে বি এ গুণ করার জন্য ফার্স্টে আমরা বি ম্যাট্রিক্সটি লিখবো, লেখার পর এ ম্যাট্রিক্সটি পাশে লিখবো। এখন এই বি ম্যাট্রিক্সের প্রথম সারি দিয়ে আমরা এ ম্যাট্রিক্সের তিনটা কলামকেই গুণ করবো ফার্স্টে, তাই না? তাহলে প্রথমে এটা আর এটাকে গুণ করে আমরা এখানে লিখবো। লেখার পর আবার এই প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণ করে আমরা এখানটাতে লিখবো, আবার তৃতীয় কলামকে গুণ করে কোথায় এখানটাতে লিখবো। এভাবে দ্বিতীয় সারির ক্ষেত্রে এভাবে আমরা সিরিয়াল ওয়াইজ লিখবো। তৃতীয় সারিও কি সেম, সবগুলোকে গুণ করে আমরা এভাবে লিখবো। লেখার পর দেখো এখানে আসো, তারপর এগুলোকে ক্যালকুলেশন করলে কি হয় 1 প্লাস -1 প্লাস 9, এটা কি হয় 0 মাইনাস 6, এদিকটা কি হবে, এটা হবে 2 মাইনাস 3। এবার আমরা সবগুলো লিখলাম। লেখার পর এখন তারপর দেখো -1 আর 9 কি হবে প্লাস 8, এদিকটা কি হবে -6, এটা হবে -1। সো এটা কি, এটা হচ্ছে এই ম্যাট্রিক্সটা কি, এই ম্যাট্রিক্সটা হচ্ছে আমাদের বি এ। এখন আমরা দেখব বি আর এ বি ইকুয়াল কিনা আমরা দেখব। ওকে, তাহলে এখন এখানে আমরা যে ম্যাট্রিক্সটা পেলাম এবি, এবি দেখো এবি এর অর্ডার কত, অর্ডার হচ্ছে 2/3, তাই না? আর বি এর অর্ডার 3/3। দেখো এখানে অর্ডারে ডিফারেন্ট, তাই না? তো আমরা বলতে পারি কি এটা ইকুয়াল না, not equal. আর আমাদের কি এটাই প্রুভ করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি A B not equal B A প্রমাণিত। ওকে, এখন 11 নম্বর ম্যাথটা দেখো, কোশ্চেন হচ্ছে এ এ ম্যাট্রিক্সটা এবং বি কি, বি হচ্ছে একটা ম্যাট্রিক্স, হলে দেখাও যে A B not equal B A, মানে যে 10 নম্বরের ম্যাথটার মতোই, জাস্ট এখানে ম্যাট্রিক্স গুলা ডিফারেন্ট, মানে এখানে অর্ডার এবং ভুক্তিগুলা ডিফারেন্ট, আর নিয়ম কি, নিয়ম সেম। ইভেন আমরা প্রিভিয়াস লেকচারগুলোতে কিন্তু এরকম অনেক ম্যাথ সলভ করেছি। সো তো এটাও আমি ডিটেলসে দেখাবো না, জাস্ট তোমাকে নর্মালের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা এ আর বি নির্ণয় করার জন্য এ ফার্স্টে লিখবো, তারপর বি পাশে লিখে গুণ করবো এখানে এই সারির সাথে এই কলাম, তারপর আবার এই সারির সাথে আমরা এই কলাম এখানে পরপর গুণ করব। আবার আমরা কি করবো, এই দ্বিতীয় সারি দিয়েও দুটা কলামকে এখানে গুণ করব। করার পর আমরা এখানে এ বি এই ম্যাট্রিক্সটা পেলাম, তাই না? তো এখন আমরা আবার বি এ গুণ করব। তাহলে ফার্স্টে বি ম্যাট্রিক্সটা আমরা এখানে অ্যাজ it is লিখবো, পাশে কি লিখবো, এ ম্যাট্রিক্সটা লিখবো। লেখার পর এখানে এই ফার্স্ট সারি দিয়ে ফার্স্ট কলামকে প্রথমে গুণ করব আমরা এখানে, তারপরে ফার্স্ট সারি দিয়ে সেকেন্ড কলামকে গুণ করে এখানেটাতে লিখবো, তারপর এই থার্ড কলামকে গুণ করে এখানটাতে লিখবো। ওকে, দেখো এই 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 টোটালটা কি হয়, টোটালটা হয় ফার্স্ট কলাম, এই টোটালটা কি হয় আমাদের সেকেন্ড কলাম, এগুলা কি হয়, এগুলা হয় আমাদের থার্ড কলাম, তাই না? তো এভাবে আমরা এই সবগুলো দিয়ে গুণ করে এভাবে পরপর লিখলাম। লেখার পর আমরা এই ম্যাট্রিক্সটা পাবো, তাই না?
তাহলে এখন আমরা দেখি ম্যাট্রিক্স দুটো ইকুয়াল কিনা। এটার অর্ডার কত? এটার অর্ডার হচ্ছে 2 বাই 2, আর এটা কি? এটার অর্ডার হচ্ছে 3 বাই 3। দেখো এ বি এর অ্যান্সার এটা আর বি এর অ্যান্সার এটা। সো কি আমরা কি দেখতে পাচ্ছি এখানে? A B not equal B A. তো এখানে A B not equal B A দেখানো হলো, এটি হচ্ছে অ্যান্সার। তারপর 12 নাম্বারটা দেখো, এ একটা ম্যাট্রিক্স দেয়া, তারপর কি বি একটা ম্যাট্রিক্স হলে বি এ নির্ণয় করো এবং প্রমাণ করো যে A B not equal B A. এটা ফার্স্টে আমরা বি এ নির্ণয় করি, ওকে, বি এ নির্ণয় করি, তারপর আমরা এ বি নির্ণয় করব। তাহলে বি এ নির্ণয় করার জন্য আমরা ফার্স্টে বি ম্যাট্রিক্সটা লিখবো, তারপর এ ম্যাট্রিক্স লিখবো। লেখার পর এই সারির সাথে আমরা তিনটা কলামকে গুণ করে দিব প্রথমে, ঠিক আছে? গুণ করে আমরা এভাবে লিখবো সিরিয়াল ওয়াইজ। তারপর আবার এই 2 নাম্বার সারি দিয়ে তিনটা কলামকে গুণ করে আমরা এভাবে পরপর লিখবো। আবার 3 নাম্বার সারি দিয়ে তিনটা কলামকে গুণ করে আমরা কিভাবে পরপর লিখবো। লেখার পর আমরা যে অ্যান্সারটা পাবো এটা কি? এটা হবে এটা। তো এটা হচ্ছে আমাদের বি এর অ্যান্সার, তাই না? তো এখন আমরা এবি নির্ণয় করব। এবি নির্ণয় করার জন্য ফার্স্টে আমরা এ ম্যাট্রিক্স লিখবো। এখানে দেখো এ ম্যাট্রিক্স এখানে লিখলাম, তারপর কি পাশে বি ম্যাট্রিক্স। তো এবি বি এর মতো এবিও কি আমরা এভাবে পরপর গুণ করে লিখলাম। লেখার পর আমরা ফাইনালি এটা পাবো, তাই না? তাহলে এই দুটো মিলিয়ে দেখো ইকুয়াল কিনা, সেম কিনা। দেখো এখানে প্রথম এখানে দুটো কিন্তু অর্ডার কিন্তু সেম, তাই না? দুটার অর্ডারই 3 বাই 3। তো যেহেতু এখন অর্ডার সেম পেয়েছি, আমরা এখন কি চেক করবো? এখন আমরা অনুরূপ ভুক্তিগুলো চেক করব। তাহলে দেখো এটার ফার্স্ট ভুক্তি কত? 15, এটা -3। তো শুরুতেই আমরা দুটা দুই রকম পেয়েছি, তাহলে আমরা কি বলতে পারি? এই দুটা ম্যাট্রিক্স not equal. যে কোনো একটা ভুক্তি যদি ডিফারেন্ট হয় তাহলে এটা ইকুয়াল না, ওকে? তাহলে AB not equal BA প্রমাণিত। ওকে স্টুডেন্টস, আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। তোমরা এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই করে ফেলো। সবাইকে ধন্যবাদ।